সম্মানিত ভিউয়ার্স, জানাবো বিদেশি সংস্কৃতি চাপানোর চেষ্টা করবেন না, বললেন মুফতি ফয়জুল করিম। ভারতে মুসলিমদের উপর নির্যাতন ও মুসলিম নির্মূলের অপচেষ্টার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আজ শনিবার বিকাল 3টায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে আয়োজিত ভারতের ওয়াকফ আইন সংশোধনের নামে মুসলিম নির্মূলের চক্রান্তের প্রতিবাদ ও ধর্মবিদ্বেষী নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে আয়োজিত গণমিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রতিক্রিয়া জানান। মুফতি ফয়জুল করিম বলেন, ভারতে মুসলিমদের উপর নির্মম নির্যাতন চলছে, মসজিদ মাদ্রাসা দখল করা হচ্ছে, এমনকি মুসলিমদের কবরস্থানের জমিও কেড়ে নেওয়া হচ্ছে। ওয়াকফ আইন পরিবর্তন করে মুসলমানদের জমি জমা দখলের ষড়যন্ত্র চলছে, মুসলিম সংখ্যালঘুদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে। তিনি মোদী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আপনার সামনে ভালো দেখছি না। ইতিহাস ভুলে গেলেও মুসলমানরা ভুলে যায়নি। মুসলমানরা জাগ্রত হলে আপনার মসনদ টিকবে না। তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ ও আইসি সহ সকল আন্তর্জাতিক সংগঠনকে ভারতের মুসলিম নির্যাতনের বিরুদ্ধে সরব হওয়ার আহ্বান জানান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি প্রশ্ন রেখে মুফতি ফয়জুল করিম বলেন, আপনার চারপাশে নাস্তিকদের পদায়ন করছেন। সতী মা বোনদের আইন এরা করবে কেন? এ কমিশন পতিতাদের শ্রমিক ঘোষণার প্রস্তাব করার সাহস পায় কিভাবে? নারী কমিশনের প্রস্তাবকে প্রত্যাখ্যান এবং কমিশন বাতিল করলেই হবে না, বরং সংশ্লিষ্টদের আইনের আওতায় আনতে ব্যর্থ হলে ফ্যাসিস্ট হাসিনার মতো আপনার উন্নয়নের উপরও জনগণ থুতু নিক্ষেপ করবে। তিনি প্রধান উপদেষ্টাকে সতর্ক করে বলেন, বিদেশি কোনো সংস্কৃতি এদেশের উপর চাপানোর চেষ্টা করা হলে জনগণ তা প্রতিহত করবে। তিনি আরও বলেন, আগে সংস্কার, পরে নির্বাচন। সংস্কার ছাড়া কোনো গুন্ডামি মার্কা নির্বাচন জনগণ মেনে নেবে না। অচিরেই মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ে জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনেরও দাবি জানান। পাশাপাশি তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া হলে জনগণ তা বরদাস্ত করবে না। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।